আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে বিভিন্ন দল যেখানে নিজেদের স্কোয়াড এখনও ঠিক করতে পারেনি, সেখানে ব্রাজিল তাদের ছাব্বিশ জন খেলোয়াড়ের জার্সি নাম্বারও প্রকাশ করে ফেলেছে। আসুন দেখি কোন খেলোয়াড় কত নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন। এক নম্বর জার্সি বরাবরের মতোই থাকবে এলিসন বেকারের কাছে। ইনজুরির কারণে ইংল্যান্ড এবং স্পেনের সাথে ফ্রেন্ডলি ম্যাচ মিস করলেও আবার ব্যাক করেছেন ব্রাজিলিয়ান এই বাজ পাখি। আর কোচ Dorival তাই তার গায়ে তুলে দিয়েছেন ব্রাজিলের নাম্বার ওয়ান জার্সি। দুই নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন দানিলো। সাম্প্রতিক সময়ে জুভেন্টাসকে নেতৃত্ব দিয়েছেন এই তারকা ডিফেন্ডার, পেয়েছেন শিরোপাও। ব্রাজিল দলেও তিনি এমনই ভূমিকা পালন করে কোপা জয়ে সাহায্য করবেন বলে দৃঢ় বিশ্বাস ব্রাজিল ভক্তদের। তিন নম্বর জার্সি পরে মাঠে থাকবেন রিয়াল মাদ্রিদের বিভিন্ন সময়ের পরীক্ষিত সৈনিক এডার মিলিতাও। মিলিতাও যদিও ইনজুরি থেকে ফিরে এসে এখনও নিজেকে প্রমাণ করতে পারেননি, কিন্তু তার স্কিল এবং দক্ষতা নিয়ে প্রশ্ন নেই কোনো ব্রাজিল ভক্তের। চার নম্বর জার্সি থাকবে মার্কুইনোসের গায়ে। পিএসজির হয়ে দুর্দান্ত মৌসুম কাটানো এই ডিফেন্ডারকে যদিও ব্রাজিল দলে তেমন একটা সুবিধা করতে পারেননি, কিন্তু ক্লাবের হয়ে তার পারফরমেন্স মুগ্ধ করেছে সবাইকে। পাঁচ নম্বর জার্সি থাকবে ব্রুনো গুইমারেসের গায়ে। যদিও তার প্রিয় জার্সি নাম্বার উনচল্লিশ, কারণ সেটা তার বাবার ট্যাক্সির নাম্বার। যেই ট্যাক্সি চালিয়ে তার বাবা তাদের মানুষ করেছেন। ব্রুনো বর্তমান সময়ের অন্যতম সেরা একজন ডিফেন্সিভ মিড, যিনি একই সাথে ডিফেন্স এবং মাঝ মাঠের নিয়ন্ত্রণ রাখতে পারেন। ছয় নম্বর জার্সি থাকবে নবাগত ওয়েন্ডেলের কাছে। এরপরে লাকি সেভেন খ্যাত সাত নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন বর্তমান বিশ্বের সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদের সাথে তার যে পারফরম্যান্স, তা যদি তিনি নিজ দল ব্রাজিলের হয়ে করতে পারেন, তাহলে তিনিই হবেন কোপা আমেরিকার সেরা খেলোয়াড়। ব্যালন ডিওর জয়ে তিনি পাবেন নিরঙ্কুশ সফলতা। আট নম্বরে থাকবেন পাকুয়েতা। তবে এবারই প্রথম মাঠে নয় নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন Brazilian wonder kid Endrick. Ronaldo ফেনোমেননের উত্তরাধিকারী হিসেবে কেমন পারফর্ম করেন তার প্রমাণও পাওয়া যাবে এবার। নেইমারের অনুপস্থিতিতে বরাবরের মতো দশ নম্বর জার্সি পরে মাঠে নামবেন রিয়াল মাদ্রিদের আরেক বীর সেনানী রদ্রিগোজ। তার কাছে ভক্তদের চাওয়ারও শেষ নেই। এগারো নম্বর জার্সি থাকবে বার্সেলোনার ফরওয়ার্ড রাফিনহার কাছে। বারো নম্বর জার্সি পাচ্ছেন বেন্তো, যিনি লাস্ট প্রীতি ম্যাচে এলিসন এবং তার এডারসনের অনুপস্থিতিতে দেখিয়েছেন অসাধারণ নৈপুণ্য। তেরো নম্বর জার্সি থাকবে তরুণ ইয়ান কৌটার কাছে, যাকে অনেকে ইতিমধ্যে জাদুর কৌটা বলেও আখ্যা দিচ্ছেন। চোদ্দ নম্বর জার্সি পরবেন ম্যাগাল হায়েস, পনেরো নম্বর জার্সি পরবেন গোমেজ, ষোলো নম্বর জার্সি পরবেন এরানা। সতেরো নম্বর জার্সি থাকবে পিএসজির ভরসা বেরালদোর কাছে। তবে বেরালদোর আলাদা একটা ব্যাপার আছে, আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন বেরালদো জাতীয় সঙ্গীতের সময় অনেক হাসে। এটা কিন্তু মোটেও কোনো বিদ্রুপ নয়, বরং এটাই তার মোটিভেশন।
জাতীয় সঙ্গীত তাকে অনুপ্রাণিত করে সবসময়। আঠারো নম্বর জার্সি থাকবে ডেভিড লুইজের কাছে। উনিশে আছেন আরেক উদীয়মান খেলোয়াড় পেরেইরা, বিশে সেভিনহো, একুশে ইভানিলসন, বাইশে আছেন আর্সেনালের প্রাণ ভোমরা মার্তিনেল্লি। সাম্প্রতিক সময়ে অসাধারণ পারফর্ম করে যাচ্ছেন তিনি, দেখাচ্ছেন একের পর এক ঝলক। তেইশ নম্বরে রয়েছেন রাফায়েল, চব্বিশ নম্বরে জার্সি পাচ্ছেন এডারসন, পঁচিশে ব্রেমার, ছাব্বিশ পেপে। এই হলো ব্রাজিলের ছাব্বিশ জনের স্কোয়াড এবং তাদের জার্সি নাম্বার। আপনার কি ধারণা, ব্রাজিল কি পারবে নতুন রেকর্ড গড়তে, নাকি আবার ব্যর্থ হবে কোপায়?